ইংল্যান্ডের বিভিন্ন স্থানে রায়ট বা দাঙ্গা ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে আজকে বুধবার বিকালের মধ্যে তিরিশটি স্থানে দাঙ্গা হতে পারে বলে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। এছাড়াও ব্রিটিশ গণমাধ্যমে এমন একটি খবর প্রকাশ করা হয়েছে। এছাড়াও আশঙ্কা করা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশি অধ্যুষিত যে পূর্ব লন্ডনের এলাকাগুলো রয়েছে সেখানেও দাঙ্গার আশঙ্কা করছেন বা রায়টের আশঙ্কা করছেন। এবং আপনারা জানেন যারা দাঙ্গা ছড়াচ্ছেন, বিশেষ করে রায়ট ছড়াচ্ছেন, সহিংসতা ছড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে ব্রিটিশ সরকার। এরই মধ্যে গত সপ্তাহে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, শান্তিপূর্ণ আন্দোলনের সবারই অধিকার রয়েছে, তবে যারা রাস্তাঘাটে সহিংসতা ছড়াচ্ছেন তাদের শাস্তি দেওয়া হবে, তাদেরকে জেলদণ্ড দেওয়া হবে। এরই মধ্যে গত সপ্তাহে সাউথপোর্টে যে দাঙ্গা হয়েছিল, মসজিদের উপর আক্রমণ চালিয়েছিল, তিনজনকে জেলদণ্ড দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই এই খবরটি প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। তবে আপনারা জানেন এই ঘটনাটি বা যে ইংল্যান্ডের বিভিন্ন শহরে দাঙ্গা হয়েছে, সাউথপোর্ট ছাড়াও আপনার সান্ডারল্যান্ড, হাল, লিভারপুল সহ আরও কয়েকটি স্থানে এরই মধ্যে আমরা দাঙ্গার খবর পেয়েছি। পুলিশের গাড়িতে হামলা করা হচ্ছে, মানুষের বাড়িতে, ওয়ালে, গ্লাস এগুলোতে পানির বোতল, বিয়ার দিয়ে আক্রমণ করছে। তবে পুলিশ বলছে এ দাঙ্গাগুলো ছড়িয়ে দিচ্ছে বিশেষ করে ইংলিশ ডিফেন্স লীগ এবং ডানপন্থী যে সংগঠনগুলো রয়েছে বা টমি রবিনসনের যে দল, তারাই সাধারণত তাদের সমর্থকরাই এ দাঙ্গাগুলো ছড়িয়ে দিচ্ছে, পুলিশের গাড়িতে আগুন দিচ্ছে। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারও কঠোর হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়েছেন, যারা এ ধরনের দাঙ্গার সাথে জড়িত থাকবেন তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এ দাঙ্গাটি মূলত ছড়িয়ে পড়েছে ব্রিটেনে। আপনারা জানেন গত সপ্তাহে সাউথ পোর্টের একটি ঘটনাকে কেন্দ্র করে তিনজন শিশুকে হত্যার ঘটনাকে কেন্দ্র করেই এটি ছড়িয়ে পড়েছে ইংল্যান্ডের বিভিন্ন শহরে। একটি ডান্স ক্লাসে ইংল্যান্ডের সাউথপোর্ট যে শহরটি রয়েছে, যেটি লিভারপুলের পার্শ্ববর্তী একটি শহর, সেখানে একটি ডান্স ক্লাসে একজন ব্যক্তি ছুরি নিয়ে আঘাত করেন এবং তিনজন শিশু, সাদা বর্ণের শিশু সেখানে মারা যান ওই ঘটনায়। এবং ছড়িয়ে দেওয়া হয় যে ব্যক্তি ওই হামলাটি করেছেন তিনি একজন মুসলিম। এর পর পরের দিনই ওই ডান্স ক্লাসের ক্লাসের পার্শ্ববর্তী একটি মসজিদে হামলা করে ইডিএল এবং ওই হামলার ঘটনায় কেন্দ্র করে অন্যান্য স্থানে দাঙ্গা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে অবশ্য জানা যায় যে ব্যক্তি হামলা করেছেন তিনি একজন খ্রিস্টান ধর্মাবলম্বী এবং খ্রিস্টান ধর্মের সতেরো বছর বয়স্ক ওই যুবক। তারপরে আসলে এই দাঙ্গাটি ছড়িয়ে পড়ছে। এখন পর্যন্ত বিভিন্ন স্থানে দাঙ্গা হয়েছে, লিভারপুল, হাল, নর্দার্ন আয়ারল্যান্ড সহ বেলফাস্টে আরও কয়েকটি জায়গায় দাঙ্গা ছড়িয়ে পড়েছে এবং এখন খবর হচ্ছে তিনজনকে এরই মধ্যে শাস্তি দিয়েছে ব্রিটিশ পুলিশ এবং ব্রিটিশ পুলিশও বিভিন্ন স্থানে পুলিশের সংখ্যা বাড়িয়েছে এ দাঙ্গা প্রতিরোধে এবং পুলিশকে লক্ষ্য করেও হামলা করছে এই বর্ণবাদী সংগঠনগুলো। তবে পুলিশের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে এগুলো প্রতিরোধ করার জন্য নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে। তো আপনারা যারা বিভিন্ন এলাকায় রয়েছেন সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন, পুলিশের পক্ষ থেকেও বলা হচ্ছে। তো আজকে আসলে তিরিশটি স্থানে আসলে দাঙ্গার আশঙ্কা করছে পুলিশ, সেজন্য পুলিশও সতর্ক রয়েছে, পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে। এই ছিল আমাদের কাছে খবর। আমরা পরবর্তী খবর দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।